আপনি যাই করেন না কেন, যেটাই করেন না কেন, ব্যবসা বাণিজ্য আপনি যা করতেছেন বা করেন না কেন, আপনার পিতা যদি আপনার জন্য বদদোয়া করে দেয়, আপনার মা যদি আপনার জন্য বদদোয়া করে দেয়, মুহূর্তের মধ্যে সব কিছু আল্লাহ ধ্বংস করে দিতে পারে কি পারে না? এজন্য আপনি যাই করেন, আপনি যত টাকা পয়সার মালিক হন না কেন, আপনি তো বিল গেটসের চাইতে বড় ধনী নয়। বিল গেটসের এত টাকা ছিল, উনি অফিসে যাওয়ার সময় পকেট থেকে একটা বান্ডিল পড়ে যায়, এমন সময় টাকার বান্ডিল না তুলে তিনি অফিসে চলে গেলেন। লোকজন জিজ্ঞেস করলো, আপনার পকেট থেকে টাকার বান্ডিল চলে গেল, পড়ে গেল, আর আপনি টাকার বান্ডিল আপনি তুললেন না, কারণ কি? উনি বলেছিলেন, এই বান্ডিল টাকা তুলতে যে সময় আমার লাগবে, এর চাইতে এই সময়ের চাইতে এই সময়ের মধ্যে এর চাইতে ডবল টাকা আমি কামাই করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা তো অত বড় ধনী হই নাই, আমরা যে যাই ধনী হই না কেন, আমরা যদি পিতামাতার দোয়া যদি না থাকে, বদদোয়া যদি লেগে যায়, আপনার গোটা দুনিয়াটাই আপনার সাজদা হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। নিয়ে আসতেছে নাকি ওনার বিপদে পড়ে আসতেছে? ডাক্তার বলেছে তিন মাসের উপরে আপনি বাঁচবেন। সম্মানিত ভাইয়ের আমার, ছেলেটা ভরাক্রান্ত হৃদয় নিয়ে তিনি চিন্তা করলেন, আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়েছি, তিন চারটি বছর থেকেছি। আমি শ্বশুর বাড়িতে আমি কয়েক বছর থাকার পরে আমি ইংল্যান্ডে চলে এসেছি, সাত বছর সেখানে আমি থাকলাম। এমন করে আমি বাপের বাড়ি থেকে আমার মা বাবার কাছ থেকে দশ বছর হলো আমি সেপারেট হয়ে আছি, আমি আলাদা হয়ে আছি। এখন ইংল্যান্ডে অসুস্থ হওয়ার কারণে আমি বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার কথা বললাম। স্ত্রী বলল এটা নিয়ে আসবেন, ওটা নিয়ে আসবেন, কিন্তু একটা বারের জন্য স্ত্রী এবং স্ত্রীর মা বাপ যারা আছে কেহই বলল না বাবা তোমার শরীরের অবস্থাটা কেমন। সম্মানিত ভাইয়ের আমার, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা ইংল্যান্ড থেকে চিন্তা করলেন, আমি দশ বছর দ্বারা বাড়ি থেকে আমি বিদায় নিয়ে ইংল্যান্ডে চলে এসেছি, আমি আমার মার কাছে একটা চিঠি লিখব। আমার মা যদি বলে, বাবারে তুমি যখন ইংল্যান্ড থেকে বাড়িতে আসবে আমার জন্য এটা নিয়ে আসবা, ওটা নিয়ে আসবা, এই কথা যদি আমার মা যদি বলে, আমার আব্বাও যদি বলে, তাহলে আমি ইংল্যান্ডে আত্মহত্যা করে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। স্ত্রীও যা বলছে, আমার মা বাবা যদি আমাকে এই কথাই বলে, তাহলে আমি কিসের জন্য আর দুনিয়ায় থাকবো? আমার খবরটা কেউ পর্যন্ত। সম্মানিত ভাইয়ের আমার, সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন। চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে মা চিঠিটা চুমু খেয়ে বলতেছে, কলিজার টুকরো সন্তান রে, যতদিন ধরে তুই আমার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে গেছি, যতদিন তুমি ইংল্যান্ডে থাকছো, এই দশটি বছর ধরে আমি কোনোদিন চোখের পাতা এক জায়গায় করে ঘুমাতে পারি না।
মা বললেন, কলিজার টুকরো সন্তান রে, তোর শরীরের অবস্থা কেমন? সঙ্গে সঙ্গে ওই ছেলেটি বলছেন, মা আমি আর ইংল্যান্ডে থাকবো না, বাড়িতে চলে আসবো। কিন্তু মায়ের কাছে তিনি বললেন না আমি প্লেগ রোগে আক্রান্ত হয়েছে, কথাটা তিনি বললেন না। বললেন আমি বাড়িতে চলে আসবো। মা বললেন, কলিজার টুকরো সন্তান রে, আমি তোমার জন্য একটা খাসি ছাগল রেখে দিয়েছি, যখন তুমি আমার বাড়িতে সুস্থভাবে ফিরে আসবে আমি খাসিটা আমি আল্লাহ রাস্তায় দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। কারণ সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত কাটিয়ে দেন। আমি সদকা করে দিয়ে দেব, খাসিটি আমি দান করে দিয়ে দেব, যাতে করে আমার কলিজার টুকরো সন্তান আমার বুকে ফিরে আসে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এমন সময় তিনি ইংল্যান্ড থেকে যখন ফ্লাইটে তিনি উঠলেন, লন্ডন যখন তিনি চলে আসলেন, যখন তিনি যখন প্লেনে উঠলেন, প্লেনে ওঠার পরে তিনি সুন্দর করে যখন বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামলেন, এমন সময় তিনি নামার পরে লক্ষ্য করে দেখলেন স্ত্রী চলে আসছে, আমার শ্বশুর চলে আসছে, শাশুড়ি চলে আসছে, শ্যালক চলে এসেছে। আসার পরে আমাকে জিজ্ঞেস করছে, দুলাভাই আমার জন্য কি নিয়ে এসেছেন আমাকে দেন। আমার স্ত্রী বলছে, আমার জন্য কি অলংকার নিয়ে এসেছেন, আমার অলংকার গুলো আমাকে ফেরত দিয়ে দেন। আমার শ্বশুর বলছেন, বাবা পাঞ্জাবিটা তুমি নিয়ে এসেছো, পাঞ্জাবিটা আমাকে তুমি দিয়ে দাও। আবার লক্ষ্য করে তিনি বলতেছেন, আহারে, এ পর্যন্ত আমাকে স্ত্রীর পরিবার থেকে এবং স্ত্রী একটা বারের জন্য জিজ্ঞেস করলো না তোমার শরীরের অবস্থা কেমন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি পিছন দিকে তাকিয়ে দেখি আমার মা একটি পিলারের সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখা মাত্র আমাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, কলিজার টুকরো সন্তান রে, তুমি মনে হয় অসুস্থ হয়েছ। সম্মানিত ভাইয়েরা আমার, ওই ব্যক্তি বলতেছেন, মা তুমি তো ইউনিভার্সিটিতে পড়ো নাই, তুমি তো কলেজেও পড়ো নাই, তুমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ো নাই, তুমি তো মাদ্রাসাতেও পড়ো নাই, আমি অসুস্থ হয়েছি চিঠির মধ্যেও তো আমি তো লিখে দেই নাই, তুমি কেমন করে জানলে আমি অসুস্থ হয়েছি? সঙ্গে সঙ্গে মা বললেন, কলিজার টুকরো সন্তান রে, আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভের ভিতরে রেখেছি, আমি তোমাকে আড়াইটি বছর তিলে তিলে তোমাকে আমি দুধ পান করেছি, লালন পালন করেছি, আর আমার সন্তান কলিজার টুকরো সন্তান তুমি অসুস্থ হবে আমি এটা জানবো না।
আমি জেনে ফেলেছি। সঙ্গে সঙ্গে ওই ছেলেটি বললেন, মা ডাক্তার আমাকে বলেছে তিন মাসের মধ্যে আমি বাঁচবো না, এজন্য আমি ইংল্যান্ড থেকে আমি বাড়িতে চলে এসেছি। সঙ্গে সঙ্গে মা সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার কলিজার টুকরো সন্তান অসুস্থ হয়েছে, ওই অসুস্থতা তুমি আমাকে দিয়ে দাও, আমার কলিজার টুকরো সন্তানকে তুমি সুস্থতা দান করে দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের দোয়া, ওই আব্বার দোয়া কবুল করে সন্তানকে সুস্থ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, সেই পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে? আপনি আমাকে দাওয়াত দিয়ে আপনি খাওয়াবেন, আমাকে হাদিয়া দিবেন, টাকা দিবেন, আমাকে জুব্বা দিবেন, আমাকে টুপি দিবেন, পাঞ্জাবি দিবেন, সবই ঠিক আছে, আমাকে খুশি করতে পারবেন না। আমাকে এক জায়গায় জালসা করলাম পাঁচ হাজার টাকা দিল, আর এক জায়গায় করলাম দশ হাজার টাকা দিল, আমি সব কিছু ভুলে গেলাম। কিন্তু মাকে যদি আপনি, আব্বাকে যদি বাজার থেকে যদি আপনি একশো গ্রাম আঙ্গুর কিনে, এক কেজি আপেল কিনে, কমলা কিনে যদি আপনি বৃদ্ধ মা বাবার মুখে তুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, বাস্তব দৃষ্টান্ত দিতেন আর একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল। আমি ঘটনাটা শেষ করেই আমার পাশে যে হুজুর আছে আমি তাকে আলোচনা করার জন্য দেব। আর একটা বাস্তব দৃষ্টান্ত আমি দেই। তামাম পৃথিবীর ক্যান্সার বিশেষজ্ঞ যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারদেরকে ইংল্যান্ডে ডাকলো। দোয়া কেমন করে কবুল হয় সেই দৃষ্টান্তটা দিতে গিয়ে আমি দৃষ্টান্তটা নিয়ে এসেছি। তামাম পৃথিবীতে যত ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার আছেন, এই তামাম পৃথিবীর সমস্ত ক্যান্সার বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার যারা, তাদেরকে একত্রিত করলেন। উনি দেখতে চান, পরীক্ষা নিতে চান যে এই তামাম পৃথিবীর মধ্যে সব চাইতে প্রথম নাম্বার এক নাম্বার ডাক্তারকে আমি একটু দেখতে চাই। তামাম পৃথিবীর সমস্ত ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারকে একত্রিত করলেন জাতিসংঘ থেকে। একত্রিত করার পরে ওনারা দেখতে চান যে তামাম পৃথিবীর মধ্যে ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার প্রথম স্থানকে করে, আমরা একটু জাস্টিফাই করব। ইংল্যান্ডে ডাকলেন, তামাম পৃথিবীর সমস্ত ডাক্তার সেখানে গেলেন, পরীক্ষা হল। পরীক্ষা হওয়ার পরে প্রথম স্থান যে ব্যক্তি অধিকার করলেন সেই ব্যক্তিটা হচ্ছে পাকিস্তানের আবু সাইদ আনসারী। চিৎকার দিয়ে বলেন সুবহান।
সম্মানিত ভাইরা আমার, ওই ব্যক্তি চলে গেলেন আবার পাকিস্তানে। কিছুদিন পরে ওনাকে ডাকা হলো, আপনি বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন, সুতরাং আপনাকে আমরা সম্মাননা দেব, আপনাকে আমরা একটা অনারিয়াম আমরা দেব। এইটা করার জন্য আবার পাকিস্তান থেকে তাকে ডাকলেন। ডাকার সঙ্গে সঙ্গে উনি পাকিস্তানের সেই করাচি থেকে প্লেনে উঠলেন। প্লেনে ওঠার পরেই তিনি ইংল্যান্ডে যাওয়ার আগেই প্লেনটা নষ্ট হয়ে যায়, মাঝামাঝি রাস্তায় চলে গেছেন। এমন সময় তিনি সুন্দর করে পাইলট বললেন, স্যার আমাদের প্লেনে দুর্ঘটনা দেখা দিয়েছে, আমরা সম্ভবত ইংল্যান্ডের লন্ডনে আমরা যেতে পারবো না, আমাদের প্লেনটা ল্যান্ড করতে হবে, নামাতে হবে। শেষ পর্যন্ত প্লেনটা এক জায়গায় নামালেন। নামানোর পরে সেই ইংল্যান্ডে ফোন দেওয়া হলো, আর সেই ডাক্তারকে নেওয়ার জন্য পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে গাড়ি, সেই গাড়িগুলো পাঠিয়ে দিলেন। গাড়ি এসে উপস্থিত হয়ে গেল। এবার ড্রাইভারকে বললেন, এখান থেকে এই ফেরারি গাড়িতে এই মাইকুতে যেতে, ইংল্যান্ডে যেতে কত সময় লাগবে? বলল চার ঘন্টা সময় লাগবে। চার ঘন্টা সময় দুই ঘন্টা পথ অতিক্রম করেছেন। এমন সময় দেখলেন পশ্চিম আকাশে কালো মেঘ জমা হয়ে গেছে, প্রচন্ড মেঘ করেছে। শেষ পর্যন্ত আবার ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এমন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল যে আর সেই রাস্তার মধ্যে গাছ ভেঙে রাস্তা ব্লক হয়ে গেছে। শেষ পর্যন্ত ওই গাড়ি নিয়ে আর ইংল্যান্ডে যাওয়া সম্ভব যেতে পারবে? রাস্তার মধ্যে গাছ পড়ে আছে, আর কি সামনে আগানো যাবে? প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল। গাড়িটা থামালেন, পাশের বাড়িতে তিনি গিয়ে উঠলেন, দরজার করাঘাত করলেন, দরজাটা খুলে দিলেন। একজন মহিলা সুন্দর করে ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পরে তিনি দেখলেন ঘরের মধ্যে শুধু একটা মহিলা আছে, আর কেউ নাই। সঙ্গে সঙ্গে ওই ডাক্তার বললেন, মা এই বাড়িতে তোমাকে শুধু একা দেখছি, কারণটা কি? তিনি বললেন, কলিজার টুকরা ভাই শোনো, আমার স্বামী তো দীর্ঘদিন আগে ইন্তেকাল করেছে, দুনিয়াতে নাই। আমার একটা সন্তান ছিল এবং আমার সন্তানের স্ত্রী ছিল আমার পুত্র আর পুত্রবধূ। কিছুদিন আগে দুর্ঘটনায় রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এখন এই বাড়িতে বলতে আমি একা ছাড়া আর কেউ বেঁচে নাই। এমন সময় তিনি লক্ষ্য করে দেখলেন পাশের রুমে একটা বাচ্চা কান্না করে উঠেছে। বাচ্চা কান্না করে উঠেছে, যখন কান্না করা শুরু করে দিয়েছে বাচ্চাটাকে নিয়ে আসলেন, বললেন এটাকে? ডাক্তার বললেন এটাকে? মহিলাটি বললেন যে আমার এটা হলো নাতি, কিছুদিন আগে যে আমার সন্তান আর আমার পুত্রবধূ ইন্তেকাল করেছে, এই বাচ্চাটা রেখে গেছে। আমি এই বাচ্চাটাকে রেখে আমি এই বাচ্চাটা সহ আমি এই বাড়িতে আছি, আর তামাম পৃথিবীতে আমার কেউ নাই। এমন সময় ডাক্তার মহোদয় দেখলেন বাচ্চার চোখটা নীল হয়ে আছে। কি হয়ে আছে? নীল হয়ে আছে। এমন সময় বলা হলো বাচ্চার চোখটা নীল দেখা যাচ্ছে, কারণটা কি? সঙ্গে সঙ্গে বললেন, বাবা আমার এই সন্তানটির